রাইজের চোখের মনি দৌড়াইছে, রাইজের চোখের মনি দৌড়াইছে। এই যে আঞ্জুর হইতেছে এ গ্রুপের সেমিফাইনাল খেলা, রাইজের চকুরমণি বনাম তাজমহল। তো তাজমহল আছে নদীর উত্তর পার আর রাইজের চকুরমণি আছে দক্ষিণ পার। তো দেখা যাক কোনটা আগে যায়। বর্তমান দৌড়া সমান সমান আছে, তো দৌড়া সমান সমান আছে, গতি যাইতেছে, দেখা যাক কোনটা আগে যায়। দেখুন দৌড়া বর্তমান সমান সমান আছে, এক সমান সমান আছে, দেখা যাক কোনটা আগে যায়। রাইজের চকুরমণি কিছু একটু আগে আছে, তাজমহল কিছু আছে পড়ছে, রাইজের চকুরমণি দৌড়াইছে, রাইজের চকুরমণি কিছু টাকা আছে, দেখা যাক কোনটা আগে যায়। চকুরমণি আয় পড়ছে, চকুরমণি কিছু টাকা আছে, নাও চকুরমণি না হয়ে পড়ছে, রাইজের তাজমহল লবাস আছে, চকুরমণি আয় পড়ছে। তো দেখা যাক এই দুটো তাজমহল না হয় এনে এনে চকুরমণি আয় পড়ছে, দেখা যাক কোনটা আগে যায়। তাজমহল বনাম রাইজের চকুরমণি, তাজমহল বনাম রাইজের চকুরমণি। তো দেখা যাক কোনটা আগে যায়। রাইজের চকুরমণির নাম কিছু টাকা আছে, রাইজের চকুরমণি আগে আছে, তাজমহল আবার কথা। এই যে রাইজের চকুরমণি করছে, দেখা যায় চকুরমণি আয় পড়ছে, দেখা যাক কোনটা আগে যায়। এখন তাজমহল কিন্তু বর্তমান আগে তো দৌড়াইছে, রাইজের চকুরমণি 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 দৌড়াইছে। তো এই গ্রুপের যেটা সেমিফাইনাল খেলা হলো, মানে আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের ফার্স্ট খেলা, তো ফার্স্ট খেলা সেমিফাইনাল খেলা হলো। সেমিফাইনাল খেলার মধ্যে তো চোখের নাওটা জিতলো, তাজমহল নাওটা গেল। এই যে এই গ্রুপের একটা জোড়াই দিয়েছে সেমিফাইনাল, সোনা আসাম বনাম জনতা নয়নতারা। তো দেখা যাক কোনটা আগে যায়। তো সোনার আসাম আছে দক্ষিণ পার, জনতা নয়নতারা আছে উত্তর পার। তো দেখা যাক কোনটা আগে যায়। সোনার আসাম আয় পড়ছে, দেখা যাক কোনটা আগে যায়। দক্ষিণ পার আছে সোনার আসাম, সোনার আসাম না হয় পড়ছে, দেখা যাক কোনটা আগে যায়। সোনার আসাম ভার্সেস রাইজে জনতা নয়নতারা। সোনা আসাম আছে দক্ষিণ পার, জনতা নয়নতারা আছে উত্তর পার। তো দেখা যাক কোনটা আগে যায়। আয় পড়ছে, হ্যাঁ সোনা আসাম আয় পড়ছে, এক দেড় নয় বাইরে দেবে না। তো এই গ্রুপের আজকে দুটা খেলা হলো, কান্দাপাড়া খেলার দু দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিনের এই গ্রুপের সেমিফাইনাল খেলা হয়ে গেল। বা এক নম্বরে রাইজের চকুরমণি এক ফার্স্ট জোড়া জিতছে, হান যুগল সোনা আসাম। তো দেখা যাক তিনটা না থাকবে এখন, তিনটা নার মধ্যে আবার লড়াই দেবো। তো এক নার বেশি বেড়ে গেছে। তো এখন এই গ্রুপের তিনটা না রইলো, সোনা আসাম, রাইজের চকুরমণি আর রাইজের মনের বাকি। এই তিনটা নায়ের মধ্যে লড়াই করবো। তো দেখা যায় কোন নায়ের ভাগ্য বেশি, এটা কাউন্সিলে থাকবো। গ্রুপের তিনটা নাও দিতে আসল, তো তিনটার মধ্যে লড়াই এলো, লড়াইয়ের মধ্যে বললো রাইজের মনের বাকি আর রাইজের চকুরমণি আর অন্যরকম কাউন্সিলর করছে, মানে অন্যরকম ফাইনাল লেগেছে। তো রাইজের মনের বাকি আর চকুরমণি যেটা জিতে সেটা অন্যরকম মানে করবো। তো দেখা যাক এই জান জোড়াইতেছে গ্রুপে সেমিফাইনাল খেলা জোড়াইতেছে রাইজের মনের বাকি বনাম রাইজের চকুরমণি। তো রাইজের মনের বাকি আছে দক্ষিণ বার, রাইজের চকুরমণি আছে উত্তর পার। দেখা যাক কোনটা আগে যায়।
তো দেখা যাক কোনটা আগে যায়। রাইজের মনের বাকি বললাম রাইজের চোখের মনি। তো এটার নাগে যেটা তো এটা শুনে লাগা মানে ফাইনাল খেলাইবো। তো দেখা যাক কোনটা আগে যায়। রাইজের মনের বাকি কিছু আগে আছে, রাইজের মনের বাকি কিছু আগে আছে। তো দেখা যাক কোনটা আগে যায়। রাইজের মনের বাকি কিছু আগে আছে। এই যে দৌড়াইছে দৌড়া, রাইজের মনের বাকি দৌড়াইছে। দেখা যাক কোনটা আগে যায়। যেগুলো লাগে বাকি শুনতে লাগছে লাগছে গেলা এটা লাগে যেটা তোমার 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 করবো। দেখা যাক খেলা কোনটা আগে যায়। দৌড়ানো দৌড়াইছে, হাজার লাল দৌড়াইছে। দেখা যাক কোনটা আগে যায়। দৌড়ানো দৌড়াইছে, দৌড়াইছে, দৌড়ানো দৌড়ানো দৌড়াইছে। তো খেলাটা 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 পুরো কন্টেস্ট হয়েছে। তো বোন খেলাটা বেশি বুঝুন গেল না। তো কমিটিতে যেটা সিদ্ধান্ত দেয় এটাই বুঝে দেবো। দৌড়া সমান সমান কি হচ্ছে কমিটিতে সিদ্ধান্ত দেবো। অল্প আগে জোড়া গেছে আলে গ্রুপের সেমিফাইনাল রাইজের মনের বাকি বললাম রাইজের চোখের মানি। এই জোড়ার নাও সমান সমান হয়েছে। তো আবার জোড়া জান রাখবো। এই জোড়ার মধ্যে যেটা জিতে সেটা আবার ইয়ার নাকি করবো, সোনা কামান না করবো। এই যে রাইজের নয়নমণি নায়ালা মানুষটা ভালো লাগাইছে। অল্প আগে যেটা জোড়া সমান সমান হয়েছে রাইজের মনের বাকি না ওটা অল্প ভালো লাগাইছে। কমিটির ভিতরছে দেখা যায় কি হয় খেলা। এই যে হাল্লা করতেছে না, দেখা যায় কি হয়, জোড়া যায় না না দেখা যায়। তার মানে অল্প আগে জোড়া হয়েছে রাইজের মনের বাকি রাইজের চোখের মনি। তো কমিটিতে যেটা কি দেখে ক্যামেরা দেখে মানে গতি গম পাইছে সমান সমান, কিন্তু রাইজের মনের বাকি পাইছে হাল্লা লাগাইছে। তো রাইজে হাল্লা লাগাইছে। তো দেখা যায় কি হয়। ওই যে দৌড়াইছে, দেউলে ওই যে কমিটিতে মারামারি লাগাইছে, দেউলে আমরা দৌড় মেরে ভাই গেলাম। তো দেখা যায় কি হয়, পুরো হাল্লা লাগাইছে রাইজের মনের বাকি। তো স্টেজ নিচে ভাঙ্গা লাগছে, বোর্ডে মানে উপরে উঠছে, বোর্ডে মানে একবারে ভিতরে গেছে। তো দেখা যায় কি হয়, স্টেজ নিচে ভাঙতেছে রাইজের মনের বাকি। তো তাই কি আমরা এ দেখুন কি তারা ঠাস ঠাস ভাঙতেছে, একবার ঠাস ঠাস ভাঙতেছে, একবার ঠাস ঠাস ভাঙতেছে। ওই দেখুন বাইরে একবার ভাঙ্গেছে, সেরকম করতেছে, মানুষ দৌড়ে পড়তেছে। তো রাইজের মনের বাকি না ওটাই খামখেয়ালি করলো। তো এইটি ভাঙ্গা লাগছে, এইটি ভাঙ্গা লাগতেছে,
পুলিশ নাই।
পুলিশ আয় নাই। তো দেউন চেয়ারম্যান ভাঙ্গা দিতেছে, দেউন একবার কমডি মডি সব দৌড়াইছে।
তো দেখুন স্টেজ মিস্টেজ একবারে খালি করে দিছে, স্টেজ ভাঙ্গাল দিছে। আরে পিঠি এখানে কেস হবো রাইজের মনের পাখির নামে। একবার চেয়ারম্যান দেখুন ভাঙ্গাল আছে, একবার সব তছনছ করে দিছে, একবারে একবার সব তছনছ। কমিটিরা দৌড়াইছে, আর চেয়ারম্যান ভাঙ্গাল দিছে, গেতাছে গা নাও নিয়ে। রাইজের চেয়ারম্যান ভাঙ্গাল দিছে, ওই দেখুন চেয়ার নইতে দিছে, কমিটি বাক্সে দেখুন চেয়ারম্যান একবারে তাস তছনছ করে দিছে, একবার চেয়ারম্যান নদীতে বাইচা দিছে। একবার দেখুন চেয়ারম্যান বাসা দিছে, কমিটি বাক্স। ওই যে রাইজের মনের বাকি, এই যে বুটবুড়ি, ওই যে চেয়ার এক মেয়ে একবার বাসি দিছে। তো লাস্টে কি বান হয় কাহিনীটা, হ্যাঁ পুলিশ তো বই। এই দেখুন চেয়ার ভিতরে ভাঙ্গাল দিছে। এখন আমরা ভাগি, পুলিশ আইব। ওই যে বুটবুড়ি না হইতেছে, এই যে বুটবুড়ি না হইতেছে, কোন গেল না কোন বুটবুড়ি, ওই বুটবুড়ি না গেল গা, হাল্লা হইতেছে। আজকের খেলায় জঞ্জট পয়দা হইলো যে রাইজের মনের পাখি আর চোখের মনি নিয়ে খেলা হয়েছে। তো আজকের খেলাটা হইলো না, খেলায় মানে জঞ্জট পাচ্ছে রাইজের চোখের মনি আর রাইজের মনের পাখি নাকি জোড়া পড়ছাল। তো না রাখছাল না পুরা মারি দিছে না। তো রাইজের মনের পাখি আর রাইজের চোখের মনি জোড়া পড়ছাল। তো কমিটির থেকে মানে ক্যামেরা দেখে কইছে যে সমান সমান, কিন্তু রাইজের মনের পাখি মানে নাই কে, রাইজের মনের পাখি মানে মানুষ যে বার রাইজে যে কমেডি মডি ভাঙ্গা দিছে।